আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো রাজশাহীর পদ্মা নদীতে গোসল করার ভিডিও। আজ থেকে প্রায় পাঁচ মাস আগে আমরা আঠারোই এপ্রিলে আমি, রেজবি চাচা, ইঞ্জিনিয়ার তৌহিদ ভাই, সাব্বির, চাঁদ ভাই, আনারুল ভাই, রিমা ভাবি এবং তার ছেলেমেয়েরা, তো আমরা সবাই মিলে মাইক্রোতে করে ঘুরতে গিয়েছিলাম সাফিনা পার্ক। এবং সাফিনা পার্কে গিয়ে সেখানকার পানি ভালো না, তাই আমরা ডিসিশন নিয়েছিলাম রাজশাহীতে পদ্মা নদীতে গোসল করব। এটা হলো তালাইমারি ফুলতলাতে, এটা হলো তালাইমারি যায় আপনারা সহজেই যেতে পারবেন। এই জায়গাতে অনেক সুন্দর চটপটি পাওয়া যায়, বিকালে মানুষজন আড্ডা দিতে আসে, তো আমরাও চলে আসলাম। তো এটি ছিল আমার জীবনের ফার্স্ট নদীতে গোসল করা, সেটি খুব ভালো ছিল। তো ভিডিওতে আপনারা দেখেছেন অনেকের ভিডিওতে, এটা অনেক দিন আগে অনেকে আপলোড করে দিয়েছে, তবে আমার আপলোড করতে অনেক দেরি হয়ে গেল, প্রায় পাঁচ মাস পর আপলোড করেছি। তো এসে দেখি বিচে খেলাধুলা করছে বাচ্চারা, কি সুন্দর খেলাধুলা করছে, ছোট বড় ছেলেরা খেলাধুলা করছে, খুবই ভালো লাগছে। বালুর মধ্যে ফুটবল খেলা একটা অন্যরকম ভালোই লাগছে দেখতে। ফুটবল কিন্তু আমার প্রিয় খেলা, আপনাদের কার কোন খেলা প্রিয় অবশ্যই জানাতে ভুলবেন না। আর এখন দেখছেন এই যে এখানে চলে এসে দেখি নদীর মধ্যে ভলিবল খেলা চলছে, হ্যান্ডবল বা ভলিবল বলে। এদিকে রেজবি চাচা, তারপরে চাঁদ ভাই, আমাদের প্রিয় সেলিম ভাই, তো সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়া হয়েছিল। তৌহিদ ভাই, সাব্বির, আর সবাই একসাথে ঘুরতে গিয়েছিলাম অনেক দিন পর, তো খুব ভালো ছিল। সেটি আমাদের প্রথমবারের মতো সাকসেসফুল মিশন যে আমরা সবাই মিলে অনেক দূরে ঘুরতে গিয়েছিলাম। দোয়া করবেন যাতে আবারও হয়। সবার ব্যস্ততা, বিভিন্ন ঝামেলার কারণে আরও ঘোরাঘুরি হয় না। তবে এই জায়গাটির ভিডিওটা কিন্তু সেই, এই জায়গাতে মানুষজন আসে, ঘুরে ভিডিও করে, তো গোসল করে সবাই কাপড় চোপড় শুকাচ্ছে, প্রিপারেশন নিচ্ছে যে তৌহিদ ভাই আছে, সবাইকে খুব মিস করছি, সবাই মিলে আবারও একটা ট্যুর দেওয়া দরকার, তাহলে খুব ভালো লাগবে। এটি ছিল আমার জীবনের প্রথম নদীতে গোসল করার সেই একটা ফিলিং। নদীতে গোসল করার একটা অভিজ্ঞতা হলো, সেটা হলো নদীতে সহজে দাঁড়ায় থাকা যায় না, মাটি ধসে যায়, সেখানে খালি বালু আর বালু, আর কাপড় চোপড় সবার বালু বালু হয়ে গেছিলো। আর নদীতে অনেক স্রোত থাকে, সেই কারণে নদীতে সহজে সাঁতার কাটা যায় না। তবে আপনারা সহজেই কেউ নদীতে গোসল করবেন না, গরমের টাইম হলে আলাদা যাদের, তবে অনেক রিক্সি। ফাইনালি চলে আসলাম সাফিনা পার্কে। তো এই পার্কটি হলো চাঁপাইনবাবগঞ্জ যাওয়ার আগে গোদাগাড়ি উপজেলায়। আপনারা কে কে এখানে গিয়েছেন অবশ্যই জানাবেন। দেখুন এখানকার পানির কি অবস্থা, একবারে সবুজ পুকুরের পানির মতো অবস্থা। এখানে গোসল করলে আপনার চুলকানি অ্যালার্জি হতে বাধ্য, তাই আমরা গোসল করিনি। দেখুন সুন্দর একটি ট্রেন গাড়ি, রাস্তায় চলা ট্রেন গাড়ি। এই গাড়িটির নাম আসলে মনে নাই, তবে এই গাড়িটি করে আপনারা যারা বয়স্ক মানুষ কিংবা ছোট বাচ্চা আছে তারা চাইলে পুরো পার্কটি ঘুরে বেড়াতে পারবেন। তো কেমন লাগলো আমার আজকের নদীতে গোসল করা এবং সাফিনা পার্কের ছোট্ট একটি ভিডিও অবশ্যই জানাবেন। আরও সুন্দর সুন্দর তালাইমারির বিখ্যাত চটপটির ভিডিও এবং সাফিনা পার্কের ভিডিও আসতে চলেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।